হরিধ্বনি দিতে দিতে যাচ্ছিল শ্মশান বন্ধুর দল আকাশে মেঘ জমেছে কালো ছায়ার মতো কিভাবে যে শ্মশানে পৌঁছবে সেই নিয়ে ভীষণ চিন্তায় পড়েছে শ্মশান বন্ধুরা যেতে যেতে সকলেই বলতে লাগলো নানা রকমের কথা কিন্তু পরিতোষ ম্লান মুখে আকাশের দিকে তাকিয়ে বলল গতিক সুবিধার দেখছি না বকুলতা একটু পরেই যদি বৃষ্টি নামে তাহলে ভিজে একসা হতে হবে আর নিতাইয়ের বউটা যেভাবে মারা গেল দিন দিন যেন সন্দেহ হয়ে উঠেছিল কেন রে কি হয়েছিল মৃত্যুটা যে স্বাভাবিক ছিল না তা বোঝাই যায় স্বামীর সঙ্গে কি নিয়ে যে তুমুল ঝগড়া লেগেছিল সেদিন পরে অবশ্য ঝগড়াটা মিটেও গিয়েছিল তারপর সে ধান সিদ্ধ করতে বসে সেই সময় উনুনের আগুন কাপড়ে লেগে যায় কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে সে প্রবল চিৎকারে কেঁপে উঠেছিল সমস্ত বাড়িটা ওই সময় ওই সময় নিতাই চোখে পড়ে ঘটনাটা তারা হুড়ো করে সে এক কলসি জল ছুড়ে দেয় স্ত্রীর দিকে কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে আগুন ছড়িয়ে পড়েছে গোটা শরীরে শেষ বেশ যখন আগুন নিভল তখন তার স্ত্রী মাটিতে পড়ে আছে একটা ঝলসানো নিথর দেহ আর শুনেছি মৃত্যুরা আগ মুহূর্তে সে চিৎকার করে বলেছিল আবার আবার বের আমি কথাটা শুনেই সকলে ভয়ে আরষ্ট হয়ে গেল একজন চাপা সরে বলল ভাই এই সময় ওসব কথা কেন বলছিস যার মৃতদেহ কাঁধে এ যদি কোনো অস্বাভাবিক আচরণ করে গা ছমছমে পরিবেশ আমার তো আমার তো এসব ভাবতেই ভয় করছে তোরা একটু চুপ কর না কার্তিক শুকনো হেসে বলল ধর বোকা মরা মানুষ কি আর নড়াচড়া করে কি হ্যাঁ ওর বউ পুড়ে মরেছে নিথর দেহ ওটা ভয় পাওয়ার কিচ্ছু নেই অন্য একজন আতঙ্কিত স্বরে বলল তো তবুও ভয় তো লাগে পোড়া শরীর দেখলে গা শিউরে ওঠে আমার তো খুব চিন্তা হচ্ছে গ্রামের মোড়ল নিজে এলেন না শুধু আমাদের যেতে বললেন ঠাকুর আমাদের রক্ষা করো কোনো বিপদ যেন না ঘটে ঠিক সেই সময় দামোদর বলল আরে তোমরা হরিধ্বনি বন্ধ করলে কেন শ্মশানের ভিতর পর্যন্ত আমাদের হরি নাম করতে হবে শুরু করো দূর থেকে দেখা গেল শ্মশানটা শ্মশানে প্রবেশ করে ওরা চিতা সাজাবার কাজে নেবে গেল কিন্তু এই সময় হঠাৎ শুরু হলো তুমুল ঝড় এই ঝড়ের দাপটে শ্মশানের অনেক গাছ ভেঙে পড়লো মাটিতে পরিতোষ গলার স্বর উঁচু করে বলে উঠল এ কিরে রে বাবা এই যে ঝড় শুরু হয়ে গেল এই মনে হয় বৃষ্টি নামবে বলে এই এই তাড়াতাড়ি করো সকলেই তারাহুড়োর মধ্যে চিতা সাজাবার কাজে ব্যস্ত হয়ে পড়ল মাটির উপরে একটা চারপায়া খাটিয়ার ওপর শোয়ানো ছিল মৃতদেহটা বাতাসে মৃতদেহের ঢাকা খুলে গেল মুখ বেরিয়ে এল মৃতের মৃতদেহ স্পর্শ করে বসেছিল কার্তিক মৃতদেহের চোখের পাতা খুলে গেল এবং সেইখান থেকে বিচ্ছুরিত হতে লাগল লাল রঙের আভা তাই দেখে সে চিৎকার করে বলে উঠলিবানি কে কোথায় আছো সকলের চোখ কার্তিকের দিকে তাকে চাপটে ধরেছে মৃতদেহটা পালাতে চাইলেও সে পালাতে পারছে না শ্মশান বন্ধুরা ছুটে এলো কিন্তু প্রেতের সামনে কেউ টিকল না একে একে ছিটকে গেল সবাই ভয়ে কাঁপতে কাঁপতে পরিতোষ বলল তখনই বলেছিলাম যে এত রাত্রে এখানে না আসতে কিন্তু আমার কথা কেউ কানে দিলে তো এখন যে করেই হোক আমাকে পালাতে হবে কিন্তু এই সময় চিৎকার ফেসে এলো কেউ যেন সজরে বলে উঠল প্রতিশোধ আমি নিতে চাই আমার অতৃপ্ত আত্মা গোটা গ্রামটাকে উজাড় করে দেবে পাবে না দাও দাও করে গোটা গ্রাম চলবে কথাটা বলেই সে অদৃশ্য হয়ে গেল পরিতোষ দৌড়ে প্রায় শ্মশান থেকে বেরোবার পথের দিকে চলে এসছিল কিন্তু ঠিক সেই সময় সে অনুভব করলো কেউ যেন তার পাটা চেপে ধরেছে সে পারল না বেশি দূরে এগোতে তার আগেই সে শ্মশানের মাটির নিচে ঢুকে গেল আর শ্মশানে ছড়িয়ে পড়ল একটা আর্তনাদের ধ্বনি রাতের বেলা সবে মাত্র খেতে বসেছিল তাই খেতে খেতে সে বলল যে মরেছে বাঁচা গিয়েছে সারাদিন শুধু আমাকে জ্বালিয়ে শেষ করে দিত। এই নে জোরে জোরে বাতাস কর হ্যাঁ জোরে জোরে বাতাস কর তার বোন অনুপমা সারা দিয়ে বলল বলেছ দাদা আমার তো তোমাকে দেখে কষ্টই লাগতো বাড়িতে অমন লক্ষ্মী ছাড়া বউ থাকে সংসার করা যায় নাকি কথাগুলো যখন অনুপমা বলছিল ঠিক সেই সময় বাইরে সদর দরজায় টোকার শব্দ হলো আর তোকার শব্দটা শুনেই ভ্রুকুটি করল অনুপমা তারপর বিরক্ত হয়ে বলে উঠল এই অসময় আবার কে এলো দাঁড়াও দাদা আমি দেখে আসি পায়ে পায়ে এগিয়ে গেল সে কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে সে চিৎকার করে উঠল তারপর দরজার হুড়কো খুলতেই দমকা বাতাসে দরজার পাল্লা দুটো খুলে গেল চমকে উঠল অনুপমা নিতাই বাতাসে নাক টানলো তারপর বললো একি একি পোড়া পোড়া গন্ধটা আসছে কোর থেকে ওরে বাবা রে বৌদি তুমি এখানে এলে করে আমি ফিরে এসেছি কিন্তু মরে যাবার পরেও আমি হেরে এসেছি আমার যে এসে বাকি আছে আমি যে কষ্ট পেয়ে মরেছি আর তুমি এদিকে রসনা তৃপ্তি করছো এবার তোমার শেষ দেখে আমি যাব কিন্তু কিন্তু তুমি তো মরে গিয়েছিলে তাই না আমি মরে গিয়েছি কিন্তু তবু ফিরে এসেছি এবার তোদের পালা তোদের আমি আজকেই শেষ করে দেব কথাটা বলেই নিতায় স্ত্রী তাদের পালাবার পথ দিল না সামনে দাঁড়িয়ে থাকা তার বোন অনুপমার দিকে দুটো হাত বাড়িয়ে দিল অনুপমা কষ্ট পেয়ে বলে উঠল দাদা দাদা আমাকে বাঁচাও আমার আমার যে কষ্ট হচ্ছে আমাকে আমাকে উদ্ধার করো এই এই ও যে ছেড়ে দাও ওকে ছেড়ে দাও বলছি অনুপমাকে তুমি কি কি চাও হ্যাঁ কি কি চাও তোমাদের রক্ত চাই এই গ্রামের বিনাশ চাই এই বাড়িতে আমি আগুন লাগিয়ে দেব। অনুপমার গলা চেপে ধরা অবস্থাতেই মূর্তির চোখ দিয়ে বেরিয়ে এলো তীব্র দুতি এই দূতি গিয়ে লাগলো খরের চালে। দাউ দাউদাউ করে চলে উঠলো পুরো বাড়িটা। নিতাই হতভম্ব হয়ে বলে উঠলো। সেবা বাবা বাবা আমি আমি দামি তোমাকে ক্ষমা চাইছি। আমি ক্ষমা চাইছি। আমি কিছু করিনি। ওই তো দরজা খোলা আছে। আমি ওই দরজা দিয়েই বেরিয়ে যাই প্রাণ রক্ষা করি আগে নিজের আমি পালাই আমি পালাই দাদা তুই তুই আমাকে তুই আমাকে এখানে এইভাবে ফেলে যাস না তোরা কি জোতেই আমার হাত থেকে পালাতে পারবে না তোকেও আমি জীবন্ত পড়িয়ে মারব দেখ কেমন লাগে আমার যেরকম কষ্ট হয়েছিল সেই কষ্টই তোকে ফিরিয়ে দিতে এসেছি আমি নিতাই দৌড়ে ওই খোলা দরজার থেকে এগিয়ে যায় কিন্তু ওই সময় দরজাটা তীব্র শব্দে বন্ধ হয়ে গেল নিতাই দুই হাতে দরজাটা ধাক্কাতে ধাক্কাতে বলে খুলে দাও দরজা দরজা খুলে দাও আমাকে এখান থেকে বেরোতে দাও কে কোথায় আছো আমাদের এখান থেকে নিয়ে চলো কেমন রাক্ষসে বইয়ের খপরে পড়েছি তো বাবা হেসে উঠল নিতার বউ তারপর বলল যতই গলা ভাতে চিৎকার কর না দেখে তোকে নিয়ে যেতে কেউ আসবে না তুই এত রে বল সকলকেই সকলকে এখন ক্রাস করবে বড্ড দেরি হয়ে গেছে এতটা দেরি হবে ভাবিনি একটাও গরুর গাড়ি পেলাম না যে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আরে ওই যে একটা গরুর গাড়ি আসছে না গাড়োয়ান ও গাড়োয়ান